ওরে ভাই, আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে চট্টগ্রাম গার্মেন্টস শ্রমিকের কি অবস্থা। যে আসলে চট্টগ্রাম যদি গার্মেন্টস না থাকতো তাহলে হাজার হাজার ছেলেমেয়েরা বেকারত্ব, খারাপ কাজে এবং বিভিন্ন চৌরি, ফ্যাসান্তি, দেহ ব্যবসায়ী এবং বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যেত। যারা এই গার্মেন্টসগুলো চালাচ্ছে তাদেরকে আমি হাজারো হাজারো সম্মান ও শ্রদ্ধা ভালোবাসি যে এত সুন্দর মানুষের, এতগুলো গ্রাম্য মানুষের, বেকার মানুষের কর্মস্থল তৈরি করে দিয়েছে। তো সেই মুহূর্তে দেখাচ্ছি যে যখন সন্ধ্যার দিক থেকে বা 6টা, 4টা, 8টা, 7টার দিক থেকে ছুটি হয়, তা হাজারো হাজারো গার্মেন্টস শ্রমিক একে অপরকে ধরে হেঁটে যাচ্ছে, বাজার করে যাচ্ছে। তার কিছুটা নমুনা দেখাচ্ছি। আমি এখন চট্টগ্রামে আছি, চট্টগ্রাম সিইপিজেডের সামনে, তাই আপনাদেরকে কিছু দেখাচ্ছি। এই মুহূর্তে তেমন নাই, অলরেডি চলে গেছে। তারপর আপনাদেরকে একটু শেয়ার করলাম, কেননা আসলে বাস্তবতা জীবন অনেক বড় কঠিন, তাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই কি পরিমাণ মানুষ, ছেলে মেয়ে, বিভিন্ন জাত, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, বিভিন্ন রকমের মানুষ হেঁটে যাচ্ছে। আসলে এরাই কিন্তু সুখী মানুষ যে এত কষ্ট করবে তাদের ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করে। কিসের জন্য? দুই মুঠো ভাতের জন্য। এবং ফ্যামিলিকে কেউ মা বাবা, কেউ ভাই বোন, কেউ স্বামী সংসার, ছোট বাচ্চাদেরকে সুখে রাখার জন্য তাদেরকে এরা ভালো রাখতে চায়। আসলে এদেরকে দেখেন যে আসলে এরা কতটা কষ্ট করে, দিনের পর দিন, রাতের পর রাত। কোনো যুদ্ধই তাদের কাছে কোনো ই নয় যে আসলে তারা সব কিছুর সামনে মোকাবেলা করতে পারে। দিন নাই, রাত নাই, বৃষ্টি নাই, বাদল নাই, অফিস অফিস। গার্মেন্টস খুব জগৎ, খুব ভয়ঙ্কর জগৎ, যেখানে মানুষ মনে করেন যে যতই হোক হাজিরা দিতেই হবে, হাজিরা না দিলে তার বেতন থাকবে না এবং তার হাজিরা বাদ হয়ে যাবে। তাই সেই ক্ষেত্রে দেখেন যে আসলে মানুষের কতটা কষ্ট, সে তুলনায় কিন্তু আমি আর আপনি অনেকটা ভালো রয়েছি, ভালো আছি। অতএব যারা এর থেকে ভালো আছি আমরা সবাই আলহামদুলিল্লাহ বলবো। দেখেন কত কষ্ট, কত পারাপার, হাজার হাজার গার্মেন্টস শ্রমিক। ওই মনির খানের একটা গান ছিল, এরা আমি তো কণ্ঠ শ্রমিক, এরাই তো গার্মেন্টস শ্রমিক। আসলে গান গাইতেও কষ্ট এবং গার্মেন্টসে চাকরি করতেও আসলে অনেক। যারা শিল্পী তারা বোঝে শিল্পীর কষ্ট, যারা গার্মেন্টস শ্রমিক তারা বোঝে আসলে গার্মেন্টসের কষ্ট। দেখেন আমি দেখাচ্ছি কি মানুষ, কি হাজার হাজার মানুষ হেঁটে যাচ্ছে। এখন তো কিছুই নয়, যখন মনে করেন যে থাকে রাত্র হয় বা 6টা বাজে, ওরে সুবহানাল্লাহ কি পরিমাণ যে মানুষ হাঁটতে থাকে, পুরো রাস্তা দুই সাইড ব্লক হয়ে যায়। উল্টা তো যাওয়ার কোনো কথাই আসে না যে উল্টা যাবে, উল্টা যাওয়ার কোনো সিস্টেমই নাই যে উল্টা যাইতে পারবে। এই দেখেন পাশে বাজার থাকে, যায় আর বাজার করতে করতে যায়, যায় আর বাজার করতে করতে যায়।
আসলে দেখে খুব ভালো লাগে। আসলে তারা অনেক সুখী মানুষ যে আসলে সারাদিন কষ্ট করে বাসায় গিয়ে রান্নাবান্না করে একটু ঘুম যায়, তারপরে আবার সকাল 6টা, 5টা, 4:30 ভোর উঠেই আবার গার্মেন্টসের উদ্দেশ্যে দৌড় দেয়। চিন্তা করতে পারেন আপনি, আমি কখনো কিন্তু ভোর 5টায় উঠি না, 4টায় উঠি না, হয়তো নামাজ পড়তে উঠি, তাছাড়া না। তারা সেই সকালে উঠে এখন গার্মেন্টস থেকে বাড়িতে যাইয়ে রান্না বান্না করবে, রান্না বান্না করে আবার ঘুমাতে ঘুমাতে 12টা, সেই ঘুমাইয়া আবার 4টা বাজে ফ্রেশ ট্রেশ হইয়া খাওয়া দাওয়া করে বাচ্চা ছেলে স্বামী বউ সবাইকে খাওয়াইয়া সে আবার রাত্র 5টা, ভোর 5টা, সকাল 6টা, 7টা একাধিকভাবে আবার গার্মেন্টসে ছুটবে তারা সবাই। চিন্তা করলে আসলে অবাক। মহান আল্লাহ তাআলা এদেরকে সুস্থ রাখুক, ভালো থাকুক, সেই কামনা সবসময় তাদের জন্য ভালোবাসা রইল ভরপুর। আল্লাহ হাফেজ।